বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে বাংলাদেশ আম জনগণ পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আছি। আজকে আমাদের নির্বাচনের একেবারে শেষ প্রস্তুতি চলছে। আপনারা দেখছেন যে আমরা নিবন্ধনের কাজের যে প্রস্তুতি, সেই মহাযজ্ঞ চলছে আমাদের কেন্দ্রীয় কার্যালয়। সারা বাংলাদেশ থেকে আমাদের নেতাকর্মীরা এসেছেন। বাংলাদেশ আম জনগণ পার্টির অফিসে কার্যক্রম চলছে, একেবারে তোড়জোড় সহকারে চলছে। কারো থেকে কেউ আসলে পিছিয়ে নেই, সবাই কাজ করছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা চল্লিশটি জেলা কমিটি দিয়েছি এবং আমাদের উপজেলার প্রায় একশো বিশটি উপজেলায় আমরা কমিটি নিয়ে কাজ করছি। এখানে যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে সদস্য যে সমর্থক সেইগুলোকে আমাদের ক্রস চেকিং চলছে। এখানে যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটা বিষয় হচ্ছে গিয়ে এখানে যারা নারী নেত্রীরা রয়েছেন তারা কিন্তু কাজের দিক থেকে পিছিয়ে নেই, দিন রাত এক করে তারা কিন্তু কাজ করছেন। আমরা বাইশ তারিখে আমরা আমজনগণ পার্টির পক্ষ থেকে নিবন্ধনের জন্য সাবমিট করব। আমাদের সকল ডকুমেন্টস ক্রস চেকিং চলছে, সেজন্য আমাদের এখানে কাজ চলছে। এই যে সবাই নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ এবং কেন্দ্রীয় কার্যালয় সকল কার্যক্রম চলছে। এখানে আমাদের ফাইলগুলো বন্দি রয়েছেন। আমাদের এখানে দপ্তর কাজ করছেন। দপ্তরের কাজ প্রায় শেষের দিকে তার কার্যক্রম, এবং আমাদের এখানে আমাদের সহযোগিতা করছেন। এই যে
আপনি বললে থাকবো কিছুক্ষণ, আপনি বললে যে আসলে থাকবো।
সর্বশেষ আসলে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামীতে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ আম জনগণ পার্টির এই যে পথ চলা শুরু হয়েছে সেই লক্ষ্যে যেন আমরা পৌঁছাতে পারি। এবং আমাদের সাথে যারা রয়েছেন, যে আমাদের মুখ্য সংগঠক রয়েছেন সোহেল রানা সম্পদ ভাই এবং আমাদের অর্থ সম্পাদক রয়েছে রুহুল আমিন ভাই, আমরা সকলকে নিয়ে আসলে কাজ করতে চাচ্ছি এবং কাজের অগ্রগতি আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো আমরা যেটি বলতে চাচ্ছি যে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা নিবন্ধনের জন্য কাজ করেছি, সর্বশেষ আমাদের প্রস্তুতি চলছে কেন্দ্রীয় কার্যালয়ের পক্ষ থেকে। আমরা সেটি আপডেট আপনাদেরকে জানিয়েছি। আপনারা সকলে দোয়া করবেন, সকলের কাছে আমরা আশাবাদী আমরা যেন নিবন্ধনটি পেয়ে যাই এবং আগামীতে দেশ ও জাতি গঠনে আমরা যেন ভূমিকা রাখতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি আপনার কি চলে যাবেন? একজন আসতেছে, ফর্ম ফিল আপ করে। আসো।